আজকে মাগুর মাছের ঝোল করব, পাতলা করে পেঁপে আলু দিয়ে। এই দেখ মাগুর মাছ, ঠিক মাগুর মাছ অল্প আছে, কটা সেদিন খাওয়া হয়েছে, আর এই কটা আছে, পাতলা করে ঝোল করব পেঁপে আলু দিয়ে। কি? হ্যাঁ হ্যাঁ, ওরে কি লাফান লাফায় রে। কেন রে, আমরা কি করছি? বাঁধাকপি করব ছোট কুচা চিংড়ি দিয়ে, আর ওই পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করব। মাগুর মাছের ঝোল, যে মাগুর মাছ কাটছিলাম না, ওই সেই মাগুর মাছ পেঁপে দিয়ে ঝোল করছি। একটু লাল লঙ্কা রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা একটু লাল হয়। তো শ্বশুর তো ঝাল লাল না হলে খাবে না। আর এটা চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি করছি, আর এটা বড়া আর শাক ভাজা। আজকে লোক অল্প, ওই জন্য তরকারিও অল্প। ছেলেরা আছে, আবার কেউ নাই, এই জন্য আমরা তিনজন খাবো। শিঙি মাছের ঝোল, বাঁধাকপি, শাক। বন্ধুরা ভালো লাগলে মাছের ঝোল এই যে রান্না করেছি এগুলো দেখালাম সবই, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে।